ওম ক্রাং ক্রিং কংস ভৌমায় নমঃ। ওম হনুমন্তে নমঃ। ওম নমঃ শিবায় হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 18 June 2024 মঙ্গলবার, তেসরা আষাঢ় শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। সাথী নক্ষত্র দিয়ে 3:56 পর্যন্ত বিকালবেলা চলতে থাকবে, তারপরে বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। মঙ্গলদেবকে আজকের দিনে অবশ্যই স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, আপনাদের কাজ হবে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই কমেন্ট লেখার চেষ্টা করবেন। আজকের দিনটা উৎপাদন শিল্পের দিন। খনিজ দ্রব্য, ধাতব ওষুধ, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে সাবধানতার দরকার আছে, স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। আজকের দিনে সাথী নক্ষত্র দিয়ে যেহেতু 3:56 পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তাই শপিং করতে পারবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। বিশাখা নক্ষত্র দিয়ে 3:56 পর থেকে চন্দ্র যেহেতু গমন করতে থাকবে, তাই পেশাদারি দায়িত্বের সঙ্গে কাজকর্ম করলে আপনি সাফল্য পাবেন। গৃহস্থলীর কাজের ক্ষেত্রে আজকের দিনটা সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4:52 ভোরবেলা, সূর্যাস্ত হবে সন্ধ্যা 6:23। একাদশী থাকবে 6:24 পর্যন্ত। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো, সুতো শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো, ভ্রমণের জন্য ভালো হবে। এরপরে দ্বাদশী পড়ে যাবে, সারাদিন রাত্রি থেকে যাবে। সেক্ষেত্রে বলবো যারা বিবাহের কথাবার্তা এগোতে চাইছেন এগোতে পারেন, ভালো হবে। গাড়ি কেনা বেচা করতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। তবে ভ্রমণের জন্য খুব একটা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে না। শিব যোগ থাকছে আজকের দিনে 9:39 পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মিষ্টি ব্যবহার করার চেষ্টা করুন। সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করুন। সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে, তবে এমন কোনো কাজ করবেন না যাতে বোকা বেনে যান। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হবে, ধর্মীয় ক্ষেত্রে প্রোগ্রেস অনিবার্য। এছাড়া যারা আর্থিক লেনদেনের সঙ্গে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, আর্থিকভাবে গেনার হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে সিদ্ধযোগ শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বললো আধ্যাত্মিকতার ক্ষেত্রে যুক্ত থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। বৃষ্টিকরণ থাকছে 6:24 পর্যন্ত সকালবেলা। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। বককরণ এরপরে শুরু হবে এবং রাত্রিবেলা 7:01 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন, সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
এরপরে বালবকরণ শুরু হবে রাত্রি 7টা 1 মিনিটের পর থেকে। সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো হবে। খেলাধুলার কাজের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে শুভ দিক থাকছে পশ্চিম দিক, অশুভ দিক থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচার বিভাগের সঙ্গে যুক্ত আছেন, চা, কফি, স্ন্যাক্স, রেস্তোরাঁর মালিক, ফার্নিচার ড্রেস মেকার, এছাড়া বিউটিশিয়ান, গায়ক, নায়ক, অধিনায়ক, ডিপ্লোমার, জনসংযোগের সঙ্গে কাজকর্ম করেন। যে সমস্ত বন্ধুরা ট্রান্সপোর্ট ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল এজেন্সি আছে, যোগা মেডিটেশন টিচার, আপনি প্রিস্ট এবং স্টক ব্রোকার যদি হয়ে থাকেন, ড্রাগ এবং অ্যালকোহল নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। এছাড়া teacher, public speaker, writer, literature নিয়ে কাজকর্ম করেন, রিসার্চ করার, সায়েন্টিস্ট এবং পলিটিশিয়ান, লয়ার, মিলিটারি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, ভালো হবে। রেডিও, টিভি, টেলিভিশন ব্রডকাস্টের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা অ্যাডভেঞ্চার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্পোর্টস রিলেটেড আর কি, তাদের ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা প্রবল থাকছে, ভালো হবে বলে আশা করছি। যারা মিলিটারি কাজকর্ম করেন, অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে 3:56 বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 3:56 বিকালবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে ভোরবেলা 3:28 থেকে 4:10 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:11 থেকে 12:05 দুপুরবেলা। অমৃতকাল থাকছে 6:22 সকালবেলা থেকে 8:06 সকালবেলা। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:53 থেকে 2:47 পর্যন্ত সময়। এছাড়াও আজকের দিনে ত্রিপুষ্কর যোগ থাকছে বিকালবেলা 3:56 থেকে 4:52 পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। ত্রিপুষ্কর যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করুন না কেন, সেটা 3 গুণ রিটার্ন পাওয়া যায়। তাই যে কোনো ধরনের ইম্পর্টেন্ট দ্রব্য বাই করতে পারেন। গোল্ড, ডায়মন্ড, জুয়েলারি পারচেস করতে পারেন, প্রপার্টি, ভেহিকেলস পারচেস করতে পারেন, শেয়ার, বন্ড, মার্কেটিংয়ে ইনভেস্টমেন্ট করতে পারেন। এছাড়া নতুন অফিস তৈরি করতে পারেন, অফিস চালাতে পারেন, আজকে থেকে শুরু করতে পারেন বিজনেস, আজকের থেকে চ্যারিটেবল অর্গানাইজেশন চালাতে চাইছেন আজকের দিনে শুরু করতে পারেন। রিলিজিয়াস did করতে চাইছেন করে ফেলতে পারেন আজকের দিনে, তাতে আপনার 3 গুণ রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে 4:52 থেকে 7:35 সকালবেলা, 9:23 সকালবেলা থেকে 12:05 দুপুরবেলা এবং সন্ধ্যাবেলায় 6:23 থেকে 7:05 পর্যন্ত এবং রাত্রিবেলা 11:59 থেকে 2:05 পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ অমৃত যোগ থাকছে, কাজে লাগাতে পারেন। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে 2:47 দুপুরবেলার পর থেকে 3:41 দুপুরবেলা এবং 4:35 বিকালবেলার পর থেকে 5:29 বিকালবেলা এবং 8:29 রাত্রিবেলা থেকে 9:53 রাত্রিবেলা পর্যন্ত। যারা মহেন্দ্র যোগ এবং অমৃত যোগ ফলো আপ করেন এই সময়গুলো তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 8:15 সকালবেলা থেকে দুপুরবেলা 1:19 পর্যন্ত এবং রাত্রিবেলা 10:19 থেকে 2:15 পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে রাহুকাল থাকছে 3:01 থেকে 4:42 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কোনো শুভ উদ্যোগ আগে থেকে শুরু করেছিলেন সেটা চলতে পারে, কিন্তু এই সময় কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7:35 থেকে 8:29 পর্যন্ত সকালবেলা এবং 10:35 থেকে 11:17 পর্যন্ত রাত্রিবেলা। এই সময় কোনো did sign করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা 6:34 থেকে 8:15 পর্যন্ত, ইম্পর্টেন্ট কাজের জন্য বাইরে বেরোনো উচিত নয়। কালবেলা থাকছে 1:19 থেকে 3:01 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাইরে বাইরে বেরোনো উচিত নয় বা কোনো যে কোনো জায়গায় বেরোনো উচিত হবে না। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 7:42 থেকে 9:01 পর্যন্ত। এই সময়তে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোলে সেই কাজ কমপ্লিট হবে না, ভেস্তে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। আজকের দিনে অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন। ওম প্রাণ কিং কংস ভৌমায় নমঃ। অবশ্যই আপনারা হনুমানজিকে স্মরণ করবেন, ওম হনুমন্তে নমঃ। মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।